হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে ওয়েবসাইট সম্পর্কে রিভিউ দেব, সাইটটির নাম হচ্ছে গ্লাস কয়েন এবং তাদের যে ডোমেন নেমটি সেটি হচ্ছে glasscoin.net. এই সাইট সম্পর্কে রিভিউ দেওয়ার পূর্বে আমি আপনাদেরকে কিছু তথ্য দেখাচ্ছি। এই সাইট সম্পর্কে কিছু ইউটিউবার ভিডিও আপলোড করেছে, তার মধ্যে দুইজনের ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং তাদের কথাগুলো শোনাচ্ছি।
বন্ধুরা, বিদেশি একটা ওয়েবসাইটে আমার টোটাল সাতাইশ হাজার টাকা ইনকাম হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে এই মুহূর্তে ব্যালেন্স হয়েছে সাতাইশ হাজার পঞ্চাশ টাকা। আজকের এই ওয়েবসাইটে আপনি কোনো প্রকার ডিপোজিট ইনভেস্টমেন্ট ছাড়া সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ ফ্রি।
এখানে সে বলছে এখান থেকে সাতাইশ হাজার টাকা ইনকাম করেছে আর কোনো প্রকার ডিপোজিট না করে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করা যাবে। তার যে ইউটিউব চ্যানেল সেটা হচ্ছে এটা, এখানে দেখতে পাচ্ছেন এটা। আর দ্বিতীয় যে রিভিউ দিয়েছে তার এখানে হচ্ছে, একটু শুনুন,
বন্ধুরা, আপনি বিশ্বাস করেন বা নাই করেন, এখানে দেখতে পাচ্ছেন you have receive two চব্বিশ হাজার তিনশো পঁচানব্বই টাকা। আর সেটা আমি আজকে পাইছি সকাল দশটা উনিশ মিনিট। আলহামদুলিল্লাহ আমি এই পেমেন্টটা রিসিভ করছি।
টাইমটা একটু মনে রাখেন।
আজকের এই ভিডিওটা যদি সম্পূর্ণটা না দেখেন তাহলে আপনার লাইফে যারা অনলাইন থেকে ইনকাম করতে আসছেন বিশাল বড় একটা মিস্টেক করবেন। এটা কোনো এডিট বা প্রতারণা বা ফেক কিছু না, এটা একদম রিয়েল প্রুফটা আপনাদেরকে দেখালাম। আজকের এই সম্পূর্ণ ভিডিওতে আমি এটা নিয়ে ডিটেলস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
এখানে সে বলেছে সাতাইশ হাজার টাকা ইনকাম করেছে এই পার্সন, আর সে বলছে যে চব্বিশ হাজার টাকা ইনকাম করেছে। এখন একজন বলেছে সাতাইশ হাজার, আরেকজন বলেছে হচ্ছে চব্বিশ হাজার, আর সে বলেছে দশটার সময়। এখানে আমরা দেখতে পাচ্ছি দশটা উনিশ মিনিট। এখন আপনি একটু আরেকটা বিষয় আমি আপনাদেরকে একটু দেখাই। তাদের যে টেলিগ্রাম যে গ্রুপটা আছে, গ্রুপটা এখানে যে তাদের টেলিগ্রাম গ্রুপটা, এখানে সেই গ্রুপে আসলে আমি আপনাদেরকে একটু তাদের প্রথম যে পোস্টটা সেটা কখন করেছে সেটা দেখাচ্ছি। প্রথম পোস্টটা ছবি পোস্ট করেছে হচ্ছে নয়টা চব্বিশ মিনিটে গতকালকে। সাইটটা এসেছে গতকালকে নতুন। এখন এই নতুন সাইটটা গতকালকে এসেছে, সেই সাইটে অ্যাকাউন্ট করেছে দশটা উনিশ মিনিটে, সে এক ঘন্টার মধ্যে এতগুলো রেফার কিভাবে করেছে এবং এত টাকা কিভাবে ইনকাম করেছে, আবার বলেছে এখান থেকে ইনভেস্ট করতে হয় না। এই বিষয়গুলো একটু মাথায় রাখেন। আরও যে বিষয়গুলো আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, এই সাইটের যে অ্যাডমিন তাদেরকে আমি মেসেজ দিয়েছিলাম, এইখানে মেসেজ দিয়েছি, আপনারা একটু দেখেন, আমি তাদেরকে মেসেজ দিয়েছি। সাইটটা গতকালকে নতুন আসলো, ইউটিউবের রিভিউ দেখলাম যেখানে এক একজন বলেছে সাতাইশ হাজার টাকা, একজন বলেছে চব্বিশ হাজার টাকা ইনকাম করে উইথড্র পেয়েছে, সেটা কিভাবে সম্ভব? এইখানে তাদেরকে মেসেজ দেওয়ার পর তারা আমাকে এইখানে উত্তর দেয়নি, কিন্তু তাদের অ্যাডমিন যে সে আমাকে এইখানে মেসেজ দিয়েছে।
তাদের অ্যাডমিন আমাকে মেসেজ দিয়েছে, হাই দিয়েছে, আমি হ্যালো দিয়েছি। তারপরে বলেছে জি কী প্রবলেম বলেন। তারপরে আমি তাকে বললাম যে দুইজন ইউটিউবারকে দেখলাম সাইট নিয়ে রিভিউ দিয়েছে, সাতাইশ হাজার টাকা এবং চব্বিশ হাজার টাকা ইনকাম করেছে গতকালকে ভিডিও, তারা রেফার ছাড়া কিভাবে এত টাকা ইনকাম করলো সেই বিষয়টা জানাবেন। আপনাদের সাইটে তো সাইট তো গতকালকে এসেছে, সেটা কিভাবে সম্ভব তিরিশ মিনিটের মধ্যে চব্বিশ হাজার টাকা ইনকাম? একবার বলছে ইনভেস্ট করতে হবে, আবার বলছে ইনভেস্ট করতে হবে না। এরপরে সে বলেছে ওরা বড় প্ল্যান নিয়ে ভিডিও করে তাই তাদের লিঙ্ক থেকে কমিশন পায়। তারা বলছে যে বড় প্ল্যান নিয়ে ভিডিও করে তার জন্য কমিশন পায়, তাই বলে এত টাকা কিনা সে বিষয়টা কিন্তু আপনাদের কাছে প্রশ্ন রইল। এখন আপনারা চিন্তা করেন যে এই ধরনের সাইটে কাজ করবেন কিনা। তারপরে বলেছি এটা কি দেশি সাইট নাকি বিদেশি সাইট? এটা বিদেশি সাইট। বিদেশি পার্সন আমাকে বাংলিশে উত্তর দিচ্ছে, এখন চিন্তা করে দেখেন। তারপরে বললাম তাদের ভিডিওতে তো কোথাও দেখলাম না যে বড় প্যাকেজ নিয়ে তারা কাজ করছে। তারপরে বলেছে কাজ করবেন, ওরা প্রতারক। আমি যখন তাদেরকে বললাম যে বড় প্যাকেজ নিয়ে কাজ করছে আপনি এখানে বললেন, কিন্তু তাদের ভিডিওতে কোথাও দেখলাম না যে বড় প্যাকেজ নিয়ে কাজ করছে। তারপরে সে সরাসরি বলে দিল এরা নাকি প্রতারক। তারপরে তাদের যে ভিডিও লিঙ্ক দুইটা তাদেরকে আমি দিলাম, দেওয়ার পরে এরা কি সত্যি বলছে নাকি মিথ্যা বলছে। তারপরে সে বলল যে এগুলো বলে তাদের লাইক সাবস্ক্রাইবার বাড়ায়। তারপরে বললাম সত্যি কি না, তারপরে বললো জি ওকে বলেছি। তারপরে সে আমাকে বলেছে আমি এখানে ইনভেস্ট করব কি না। তাদের জন্য এই যে যারা যারা ভিডিও করেছে এই সাইটের পক্ষে, দেখেন আপনারা কাদের পক্ষ নিয়ে ভিডিও তৈরি করেছেন, আপনাদেরকেই তারা প্রতারক বলে দিয়েছে। এখন আপনি চিন্তা করে দেখেন। আর একটা বিষয় আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই যে ইউটিউবাররা এখানে যে ভিডিওগুলো আপলোড করেছে, এখানে যে কমেন্টগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে যতগুলো কমেন্ট আছে প্রত্যেকটা কমেন্টই কিন্তু এখানে টাকা দিয়ে কেনা কমেন্ট। এখন এখানে সুন্দর সুন্দর কমেন্ট দেখে যদি আপনি ইনভেস্ট করেন এই বিষয়গুলো না বুঝে, তাহলে হান্ড্রেড পারসেন্ট ধরা খাবেন। এ তো গেল একজনের কমেন্ট, আরও একজনের কমেন্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুইজনের কমেন্টই দেখাচ্ছি। এর আরও একটা চ্যানেল আছে, তার চ্যানেলের নাম হচ্ছে টেকনিক্যাল থ্রি সিক্সটি ডিগ্রি। সে ওই চ্যানেলেও ভিডিও আপলোড করে, এই চ্যানেলেও করে। এখানেও দেখেন যতগুলো কমেন্ট আছে প্রত্যেকটা কমেন্ট হচ্ছে টাকা দিয়ে কেনা কমেন্ট, একই ক্যাটাগরি কমেন্ট। এখন আপনারা চিন্তা করেন, এই যে ইউটিউবাররা বিভিন্ন ফেক সাইটগুলোকে রিভিউ দিচ্ছে, টাকা দিয়ে কমেন্ট কেনাচ্ছে, সেই কমেন্ট দেখে আপনারা ইনভেস্ট করছেন, লোভে পড়ে ইনভেস্ট করছেন, তখন এখন আপনি চিন্তা করেন যে লোভে পড়ে আপনি ইনভেস্ট করবেন কিনা, আর এদের এই মিষ্টি মিষ্টি কমেন্ট দেখে আপনারা এখানে ইনভেস্ট করবেন কিনা। আর আমি বলছি এই যে সাইটটি glasscoin dot net hundred percent scam site, এই সাইটে ইনভেস্ট করা থেকে বিরত থাকার জন্য আপনাদেরকে বলা হচ্ছে। তারপরে যদি আপনার টাকা বেশি হয়ে থাকে, আপনাকে টাকা যদি গুতায়, তাহলে আপনি এই ধরনের সাইটে ইনভেস্ট করতে পারেন। আজকে ভিডিওটি এই পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি আপনাদের কিছু বলার বা জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আরও একটা বিষয় বলে দিচ্ছি, এই যে ইউটিউবারের প্রথম দিকে বলেছে এত টাকা ইনকাম করেছে, ভিডিও মাঝখানে শেষে কোনো জায়গায় বলে দিয়েছে যে এই সাইটটি যে কোনো টাইমে স্ক্যাম করতে পারে, তাই নিজ দায়িত্বে ইনভেস্ট করবেন। এখন চিন্তা করেন, যারা বলছে বেস্ট সাইট আবার বলছে যে স্ক্যাম করবে, তারা দুই ধরনের কথা বলছে। তাদের কথা শুনে আপনি ইনভেস্ট করবেন কিনা সেই সিদ্ধান্ত একান্তই আপনার। ভিডিওটি শেষ করছি, খোদা হাফেজ।